Hello everyone, welcome back to my channel Sanjilash samanta. আমি সঞ্জিতা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও তো প্রচুর ভালো আছি। আর আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে কোনো বিয়ে বাড়ি না, কোথাও যাচ্ছি না, কিন্তু একজনের বার্থডে। কার বার্থডে সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো। সেটা হচ্ছে আমার বর, মানে তোমাদের দাদার আজকে বার্থডে। তো তারই এখন তোড়জোড় চলছে। মামার বাড়িতেই সবকিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, ওখানেই সারপ্রাইজ দেবো। আর ও এখন দোকানে আছে, ওর জ্বর হয়েছে। যখন এসব অ্যারেঞ্জমেন্ট করছিলাম তখন আমরা জানি না, কারণ ফোন করিনি, জানি একেবারে সবকিছু রেডি করে তারপর ফোন করব। তো তখন পর্যন্ত আমরা জানি না যে ওর জ্বর হয়েছিল। তো ওখানে সবকিছু ভাজাভুজি পায়েস হয়ে গেল। তারপরে সবাই মিলে মুড়ি মেখে খাওয়া হচ্ছিল, আর সবাই মিলে তো বেলুন ফুলাচ্ছিল, দেখছিলে। বেলুন ফুলিয়ে একটু ছোটখাটো ডেকোরেশন করা হয়েছিল। ওই আজকে যেহেতু হোলি ছিল, ওই হোলির বেলুনগুলো দিয়েই ছোটখাটো ডেকোরেশন হয়েছিল। তারপর এখানে খুশি আরে ডান্স করছিল। আর এখানে বারোটা বাজার সাথে সাথেই আমাদের বার্থডে বয় এন্ট্রি নিয়ে নিয়েছে। আর এখানে খুশি সেলটা ফাটানোর চেষ্টা করছিল, বাট ফাটাতে পারেনি। তো ওটা করা গেল না, তাই বললাম যে ওটা বার্থডে যখন কেক কাটবে তখন ওটা ফাটিয়ে দিবি। তারপর এখানে কেকটাকে একটু ক্যান্ডেল দিয়ে সাজানো হচ্ছিল। অ্যান্ড ফাইনালি এবার কেক কাটিং এর পালা।
এই আলোটা জ্বেলে দাও মামি।
আমার কাছে আয়। রাহুল যাদব বসে।
এখান থেকে দেখবো, চলে আয়। কাছ থেকে দেখবো।
কি হবে দেখো, ওই ঘরে নিয়ে চলে যাবে সব।
না না, কাজ নেই, কিচ্ছু হবে না, চলে আয়। আমার সঙ্গে আয়।
যাবি তো জামাইবাবুর পাশে যা।
বল।
খুশি বল, খুশি।
এদিকে পাঠাবে, পাঠা।
অন্য ফাটাবে তো গো। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এনো ক্যামেরাটা একটু ধরো তো, যেন দেখা যায়। হ্যাঁ, মানে মুখটা যেন দেখা যায়।
না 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 না,
নে, গালে লাগাবে তো, নে।
কি হয়েছে, কি হয়েছে? এই কি রে? এই রে, রে।
এই শালা কোন দিকে ঘুরে যাচ্ছে?
দিকে সাইড।
নে, কই তোর ভিডিও কোথায় গেল?
এই তো।
দাঁড়া, দেয় না, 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 দেয় না। এ সিমলা হয়ে গেছে, এটা সিমলা হয়ে গেছে।
এই একটু দে, এই কুচি দে, দে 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 দে।
যা জালে একদম।
ওই ওটা কে খাবে চাইছে না, ওকে দাও।
কি হয়েছে?
ও ওইটা নিবে কেকটা, ও কেকটা চাই আর
এই তো
কি হয়েছে?
কেক দাও, দে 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 দে।
কি হয়েছে?
খেতে চাইলে কে?
কেক নিবে ও।
তো কেক কাটিং হয়ে গেল, যার জন্য এত কিছু আয়োজন হয়েছিল সন্ধ্যে থেকে, সব কিছুই আজকে শেষ হয়ে গেল। আর তারপরে সবাই মিলে কেকটাও খেয়ে নিলাম। তারপরে হাত মুখ ধুয়ে সবাই দাঁড়িয়েছিল, তখনই ফোনটা খুলছিল। তো ফোনটা আমি দিয়েছি টেকনো ক্যামন টোয়েন্টি প্রো। ফোনটা কেমন সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। জানি না কতটা ভালো, আমার মোটামুটি ভালোই লাগলো, তাই জন্য আর টেকনোর ফোন কখনো ইউজও করা হয়নি, তাই ভাবলাম এটাই গিফট করি। তো এটা কিন্তু আমার অবশ্যই জমানো টাকা, মানে আমাকে যে হাত খরচাগুলো দেয় সেই হাত খরচা প্লাস আমি যে ওদের দোকানে কিছু কাজ করে টাকা পেয়েছিলাম সেই টাকা দিয়েই কিন্তু আজকের এই গিফটটা। তো কেমন লাগলো অবশ্যই জানিও।
এক মিনিট, এক মিনিট।
রেখে দে।
পেছনটা খুব সুন্দর লাগছে, পেছনটা দেখো।
হুম।
তারপর এখানে তোমাদের দাদা প্লাস সবাইকে খেতে দেওয়া হয়েছে, সবাই এখন খাচ্ছে। আজকের মেনুতে ছিল ভাত, স্যালাড, লেবু, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, চিকেন, পায়েস, মিষ্টি আর পাঁপড়। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।